আসসালামু আলাইকুম, welcome to B D EduTube. এ পর্বে আমরা দুইশো ছাব্বিশ পৃষ্ঠার যে মাথা খাটাও আছে এই কাজটি দেখব এবং সেই সাথে আমাদের দুইশো সাতাশ পৃষ্ঠার যে কাজটা দেওয়া আছে, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড় ও ভেদাঙ্ক নির্ণয় করো, এই কাজটা আমরা করব। তো প্রথমে এই কাজটা দেখে নিই, ছোট কাজ। তো ভেদাঙ্ক সর্বনিম্ন হবে কোন ক্ষেত্রে? উত্তরটা হচ্ছে যে যখন সবগুলো মান সমান হবে। আচ্ছা, এখানে আমরা হলে লিখছি, তো হবে দিবেন। তো যদি একটি তথ্যের সেটের সবগুলো মান সমান হয় তাহলে তাদের গড় এবং প্রতিটি মানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, ফলে ভেদাঙ্ক শূন্য হবে, যা সর্বনিম্ন সম্ভাব্য মান। ভেদাঙ্ক সবচেয়ে কম হচ্ছে শূন্য হয়, এর নিচে সম্ভব না, মাইনাস ঋণাত্মক মান। তো এই শূন্যটা কখন হবে? যখন এই ভেদাঙ্কের গড় মান এবং তাদের প্রতিটি মানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই পার্থক্য কখন থাকবে না? যখন সবগুলো মানে সমান হবে। ধরেন যে উপাত্তের মান যদি হয় বিশ, তাহলে সবগুলো যদি বিশ বিশ করে হয়, তাহলে এই ক্ষেত্রে আমাদের এই ভেদাঙ্ক সর্বনিম্ন হবে বা সর্বনিম্ন শূন্য হবে। তো এই হচ্ছে কারণ যে কোন ক্ষেত্রে বা কোন ক্ষেত্রে ভেদাঙ্ক শূন্য সর্বনিম্ন হবে, যখন সবগুলো মান সমান হবে একটা তথ্য সেটের বা উপাত্তের। আচ্ছা, এখানে আমরা একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি যে ধরুন একটি ক্লাসে দশজন শিক্ষার্থীর একটি পরীক্ষার সবাই চল্লিশ নম্বর বা আশি নম্বর পেয়েছে, চল্লিশ নম্বর পেয়েছে। তো এখানে ভেদাঙ্ক শূন্য হবে কারণ সব মান সমান, সবগুলো মান সবাই চল্লিশ করে পেয়েছে, এই জন্য এখানে ভেদাঙ্ক শূন্য হবে। এরপরে দ্বিতীয় কাজ মাথা খাটা হচ্ছে দুশো সাতাশ পৃষ্ঠা। এখানে বলা হচ্ছে যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড় ও ভেদাঙ্ক নির্ণয় করো। তো প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা বলতে কি বোঝাচ্ছে আসলে? One two three dot dot এইভাবে কি এন পর্যন্ত, এটাকে বলা হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা। তো আমরা এখানে বলার চেষ্টা করেছি যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড় ও ভেদাঙ্ক নির্ণয় করো। ধরি এক্স প্রথম এনটি স্বাভাবিক সংখ্যা নির্দেশ করে, এক্স মানে এই প্রথম এনটি স্বাভাবিক সংখ্যা হচ্ছে যে ওয়ান টু থ্রি ফোর মানে ডট ডট এন পর্যন্ত। তো এই পুরো বিষয়টাকে আমরা বলতেছি যে এক্স। হুম এক্স দ্বারা প্রকাশ করতেছি এই সংখ্যাগুলোকে বারবার না লিখে। তো এক্স এর মানসমূহ তাহলে দাঁড়াচ্ছে কি one two three dot dot n পর্যন্ত। হুম এখন গাণিতিক গড়, তাহলে এই সংখ্যাগুলোর গাণিতিক গড় কি হবে? গাণিতিক গড় এক্স বার সমান আমরা জানি সামেশন এক্স I by হচ্ছে এন। এক্স আই মানে কি? এক্স আই মানে হচ্ছে এই সংখ্যাগুলো, আই এর মান একবার মানে ওয়ান, একবার হচ্ছে টু, এভাবে মানে এই সংখ্যাগুলোকে নির্দেশ করতেছে। এই যে one two three four dot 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 n পর্যন্ত এই সবগুলো মান যোগ করে যদি আমরা এন দ্বারা ভাগ করে দিই তাহলে কি পাবো? এক্স বার সমান n into n plus one. আচ্ছা, এই মানগুলোকে সবগুলো যোগ করলে আমরা এরকম মান পাবো n into n plus one by two n. এটা হচ্ছে একটা সূত্র, এরকম যদি থাকে তাহলে এটা সমান লেখা যায় এই যে এটা, এটা একটা সূত্র আছে। হ্যাঁ, তো এখন এই মানটাকে দেখি, এখানে উপরে এন আছে নিচে এন আছে, এই এন এর এন কাটা, তাহলে এখানে কি থাকতেছে? তাহলে এন প্লাস ওয়ান বাই হচ্ছে কত? টু। এটাই হচ্ছে আমাদের গাণিতিক গড় এক্স বার সমান। হুম তাহলে এক্স বার সমান আমরা পেলাম n plus one by two. আমরা একটু লিখি এক্স বার সমান এন প্লাস ওয়ান বাই হচ্ছে টু। এটা হচ্ছে গাণিতিক গড়। এখন আমাদের কি লাগবে? ভেদাঙ্ক। ভেদাঙ্ক নির্ণয়ের সূত্রটা হচ্ছে যে ভেদাঙ্ককে সিগমা, এটা এটার নাম হচ্ছে সিগমা, সিগমা স্কোয়ার দ্বারা প্রকাশ করা হয় ভেদাঙ্ককে। তাহলে সিগমা স্কোয়ার সমান summation X I square by n minus summation X I by n square. এটা হচ্ছে ভেদাঙ্ক নির্ণয়ের সূত্র। এখন এই সূত্রটিতে আমরা মান বসিয়ে দেবো। তো এখানে X I square by n, X I square মানে কি? এক্স এর যে মানগুলা, এক্স আই এর যে মানগুলো আছে এই মানগুলোর উপর আমাদের বর্গ হবে। তো এক্স আই এর মান কি? One two three four n পর্যন্ত। তাহলে এই মানগুলোর বর্গ হচ্ছে one square, two square, three square, dot dot n square. তো তারপরে নিচে আছে কি এন। এখন আমরা কি করব? এই মান মানে এটা হচ্ছে আসলে ধারা থেকে ধারার সূত্র, আমরা যারা অনুক্রম ধারা পড়েছি এই ধারার সূত্র থেকে কিন্তু আমরা এই বিষয়গুলো, সরি আমরা যখন সমান্তর ধারা পড়ব, সমান্তর ধারায় এই সূত্রগুলো কিন্তু আছে। এই যে এই পুরো টার্মটা সমান কিন্তু এটা লেখা যায়। হ্যাঁ, এটা হচ্ছে একটা সূত্র, এর বাইরের আলোচনাটা আমরা নাই গেলাম। তো এটা হচ্ছে একটা সূত্র বলতে পারেন, এটা পুরো টার্মটা সমান এটা লেখা যায়, এটা মুখস্থ রাখবেন প্রয়োজনে। আর এই যে এই টার্মটা সমান এটা লেখা যায়, এটা ধারাতে আমরা পাবো।
তো দেখেন এটা সমান যখন লেখা যায় তাহলে এটাকে আর একটু সমাধান করলে কি পাবো, দেখেন এখানে এন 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 কাটা, তাহলে কি থাকতেছে n plus one two n plus one by হচ্ছে সিক্স। হুম তো এখানে summation X I by n, summation X I square by n সমান পাইলাম এই মানটা n plus one two n plus one by six. এখন আমাদের যে সূত্র সিগমা স্কোয়ার সমান কি লেখা যায়, এই যে প্রথমে কি ছিল summation X I square by n, তো summation X I square by n এর মান কত পাইলাম n plus one two n plus one by six, তো এটা আমরা এখানে লিখেছি minus summation X I by n square, এটা এখানে ঠিক রেখেছি, মানটা দ্বিতীয় ইয়েতে আমরা বসিয়ে দিয়েছি। তো এই কাজটা আমরা না করলেও পারতাম, তো এখানে আপনারা সরাসরি ডাইরেক্ট এই লাইনটা লিখলেও পারবেন বা লিখতে পারেন। এখানে হচ্ছে যে এই মান অর্থাৎ summation X I by X I square by n এর মান, আর এখানে হচ্ছে summation X I by n এর মান। তো summation X I by n বলতে কি সামেশন এক্স I এর মান কত, সামেশন দেখেন এই যে এখান থেকে দেখেন সামেশন এক্স I এটা না, তো সামেশন এক্স I এর মান উপরের মান কত পাইছি আমরা, দেখেন উপরের মান পাইছে যে এন প্লাস ওয়ান, হ্যাঁ এন প্লাস ওয়ান, তো এই সামেশন এক্স I এর মান হচ্ছে এন প্লাস ওয়ান, তো সেই মানটা আমরা এখান থেকে বসাই দিয়েছি যে সামেশন এক্স I এর জায়গায় এখানে এন প্লাস ওয়ান লিখেছি, আর এন এর জায়গায় এখানে আমরা টু লিখেছি। বলতে এই যে সামেশন গড় এক্স বার সমান summation X I by n, এই summation X I by N এর মান আমরা পাইলাম n plus one by two, তো সেই মানটা আমরা পুরোটা এখানে বসে দিচ্ছি n plus one by two, তার উপরে এখানে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার। এখন আমরা দেখতেছি যে সমাধান যদি এখানে n plus one by two common নেওয়া যায়, দেখেন এখানে n plus one by two এর উপরে স্কোয়ার আছে, তো এখান থেকে যদি একটা n plus one by two নেই, আর এখানে এন প্লাস ওয়ান আর নিচে আছে সিক্স, তো সিক্সটাকে যদি আমরা ভাঙাই লিখি তাহলে কি লিখতে পারবো টু ইন্টু থ্রি, তিন দ্বিগুণা ছয়, তাই না? তো এই n plus one by two এখানে n plus one by two আমরা যদি কমন নিই তাহলে এখানে আর কি থাকতেছে two n plus one by হচ্ছে থ্রি, টুটাকে তো আমরা কমন নিলাম, তাহলে two n plus one by three থাকতেছে, সেই two n plus one by three minus এখানে n plus one by two একটা নিয়েছি, তাহলে আর কয়টা আছে, একটা আছে n plus one by two. এখন এখানে আমরা কি করেছি, লসাগু করার চেষ্টা করছি। তাহলে লসাগু হচ্ছে তিন দ্বিগুণে ছয়, তাহলে এটা হচ্ছে তিনকে মানে ছয়কে তিন দ্বারা ভাগ করলে হচ্ছে দুই, তাহলে দুই দ্বিগুণা চার এন প্লাস দুই এককে দুই মাইনাস দুইকে তিন দ্বারা ভাগ করলে ছয় দ্বারা ভাগ করলে হচ্ছে তিন, থ্রি আর এন গুণ করলে থ্রি এন, এই মাইনাস আর এই প্লাস প্লাস মাইনাসে মাইনাস থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি। তাহলে এখানে n plus one by two, এখানে আমরা যদি দেখি ফোর এন, এখানে থ্রি এন, তো চারটে থেকে তিনটা বাদ দিলে আর একটা থাকতেছে, আর এখানে প্লাস টু মাইনাস থ্রি, তো মাইনাস থ্রি থেকে প্লাস টু বাদ দিলে মাইনাস ওয়ান থাকে, তাহলে n minus one by six. তাহলে এই দুটো যদি আমরা গুণ করে দিই n plus one n minus one, তাহলে এর সমান লেখা যায় n square minus one square. তো এখানে ওয়ানটা লেখা নেই, আমরা জানি তো ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হবে, তাহলে ছয় দ্বিগুণা বারো। হুম তাহলে আমরা পাইলাম n square minus one by twelve. তাহলে এটা হচ্ছে আমাদের কি ভেদাঙ্ক। তাহলে ভেদাঙ্ক সিগমা স্কোয়ার সমান কত পেলাম, n square minus one by হচ্ছে টুয়েলভ। তাহলে নির্ণয় গাণিতিক গড় আমরা পাইলাম এক্স বার সমান n into n plus one by two n, এবং ভেদাঙ্ক পাইলাম সিগমা স্কোয়ার সমান n square minus one by twelve. এই হচ্ছে আমাদের যে সমস্যা, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গাণিতিক গড় ও ভেদাঙ্ক নির্ণয়, এইটার সমাধান।